আমার বাবার আমি যারা হত্যা করেছে তাদের আমি ফাঁসি চাই পৃথিবীর ইতিহাসে একজন জনপ্রিয় সংসদ সদস্যকে এভাবে নৃশংসভাবে হত্যা এটি প্রথম আমি চাই তাদেরকে সর্বত্র শাস্তি দিয়ে পৃথিবীর ইতিহাসে নতুন একটি নজির হোক আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছিলাম তিনি কাউকে ছাড় দেন না এটা আমরা সকলেই জানি মাননীয় প্রধানমন্ত্রী আমার সাথে আছেন তিনি একমাত্র অভিভাবক আমার আমাদের মমতা মাই মা তিনি আমাকে বলেছে তদন্ত তদন্তের মতন হবে সকলের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে আস্থা রাখি আমি বিশ্বাস করি আমার একমাত্র অভিভাবক মাই মা মাননীয় প্রধানমন্ত্রী এই হত্যার বিচার করবে বাবা হারানো বাবা হত্যা হওয়া এই যন্ত্রণা তিনি জানেন বাবা হারানোর কি কষ্ট তিনি আমার থেকে বেশি ভালো জানেন আমি জানি তিনি সেই হত্যার বিচার করবে আর আপনারা সকলে এভাবে আমাদের একটু পাশে থাকবেন আজকে আমাদের এখানে উপস্থিত আছে আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সম্পাদক চেয়ারম্যান আমাদের উপস্থিত আছেন আমাদের ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ উপস্থিত আছেন আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যান আমাদের উপস্থিত আছেন আমার ভাই মেয়র সকলে কাছে আমি কৃতজ্ঞতা আমি একটি উপদেশ চেয়ারম্যান যাতে উপস্থিত দেখে আমি আবারও আপনাদের কাছে একটি কথাই বলবো আপনারা আমার পাশে থাকবেন যারাই যে যাই হোক যত বড়ো নেতাই হোক এটা আমার দেখার বিষয় না আমি প্রথমেও বলিনি কারোর বিরুদ্ধে আমি কখনো অভিযোগ করিনি আপনারা এটি প্রথম থেকে দেখে আসছেন আমার বন্ধু আমার বাবার হত্যা করেছে আমি রিচার্জ চাই আমার বাবাকে আমি আর ভুঁইয়ে পাবো না আমি বিচার চাই আমি হাঁসি চাই আমার অরণে প্রধানমন্ত্রীর প্রতি আস্থা আছে তিনি আমার অভিভাবক তিনি নিশ্চয়ই বিচার করবেন আপনারা প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি